আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমরা সারাদিনে ভাগ্নির বাড়ি কি রান্না বান্না করি তা দেখতে হলে পাশে থাকতে হবে, তো সবাই পাশে থাকেন। আর সবাইকে সকালবেলা ঝলমলে রোদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রান্না বান্না, তো সবাই দেখতে থাকে।
এই যে এখানে ছিল হাঁসের মাংস, এই যে এটা হাঁসের মাংস আজকে রান্না করব। ভাগ্নির জামাই হাঁস আনছে, ওই হাঁসের মাংস আজকে রান্না করব। তো এখানে আদা বাটা আছে, আর এখানে এলো জিরা, গরম মশলা, এলাচ, এগুলো আমরা আগে পাটায় বাইটা তারপরে রান্না করব। তো সবাই দেখতে থাকেন যে কিভাবে আমি হাঁসের মাংস রান্না করি, তো পাশে থাকবেন। তো এই যে এখানে আমি যে বাইটা রাখছিলাম যে ইয়েগুলা ওগুলা দিয়ে রাখছি, আর এখানে আদার রসুন বাটা আছে, আর এখন দিয়ে দিব। তো এখানে আছে রসুন আর আদা বাটা, আর এখানে আছে জিরা, গরম মশলা, এলাচ এগুলা বাটা, আর দিব হইল টক দই। টক দই দিলাম। আর এখন দেবো এই যে হলুদ মরিচ যে মিক্স করা ছিল ওগুলা দিয়ে দিলাম। এই যে এখানে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আর আদা বাটা একটু কম লাগলো তাই আর একটু আদা বাটা দিয়ে দিলাম। এই যে আর এই যে তেল দিয়ে এখন মাখাই নেব।
ভালোভাবে মাখাইয়া এখন এই যে কিছুক্ষণ রাইখা দিব, তারপরে রান্না করব। মাখায় রাখা হাঁসের মাংসটা এখন এই যে ডাইলা দেবো। বিসমিল্লাহ।
কাইটা দাও তারপরে।
হ্যাঁ দিছি। ডিওসির বিল্ডিং।
তোমরা তো আমার রাশেদা নাইনি ভিডিওতে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে তো সাবস্ক্রাইব করো না, করো।
চলেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো তো রান্না আমাদেরও শেষ, এখন নামাই ফেলাম, নামাই রাখবো। মাংস রান্না শেষ, এখন আমি পোলাওটা বসাই দিলাম। অনেকদিন পর আজকে সূর্যের মুখ দেখলাম, তো বাইরে রোদ উঠছে, তো দেখে অনেক ভালো লাগলো। আজকে কি রান্না করলাম দেখবেন না? এখানে আছে পোলাও, আছে বেগুন ভাজা, এখানে আছে হাঁসের মাংস, এখানে আছে চিংড়ি মাছের ভর্তা, আছে সিম ভর্তা, আরও আছে মাছ বোনা, ওটা আমার দেখাইতে মনে ছিল না। আর এখানে আছে সাদা ভাত।
সাদা ভাত।
তো এই আজকের খাবার দাবার। আর ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।